ফেসবুক থেকে যদি আপনি কয়েকটা সিগন্যাল পান তাহলে বুঝে নেবেন আপনার মনিটাইজ থাকলে ডিমনিটাইজ হয়ে যাবে খুব শীঘ্রই। আর যদি আপনি ফেসবুকে নতুন হয়ে থাকেন আপনি পরবর্তীতে কখনোই মনিটাইজ পাবেন না। তো ওই সিগন্যালগুলো কি কি ফেসবুকে এখান থেকে উল্লেখ করেছে দেখতে পাচ্ছেন। ফেসবুক এখান থেকে বলেছে হেট স্পেস বা ভায়োলেন্স, অ্যাডাল্ট কোনো কিছু অথবা মিস ইনফরমেশন, মিথ্যা কোনো গুজব, এইসব যদি কোনো কিছু আপনি আপনার ভিডিওতে ব্যবহার করেন বা আপনার ভিডিওতে কোনোভাবে ফেসবুক পায় তাহলে কিন্তু আপনার মনিটাইজ কিন্তু ডিমনিটাইজ করা হবে। এবং যদি আপনি মনিটাইজ না পান, নতুন হয়ে থাকেন, তাহলে আপনি কখনোই কিন্তু মনিটাইজ কিন্তু পাবেন না। ফেসবুক এখান থেকে উল্লেখ করেছে। এখান থেকে প্রত্যেকটা বিষয় কিন্তু আমরা বুঝতে পেরেছি যে অ্যাডাল্ট কোনো কিছু, ভায়োলেন্স কোনো কিছু, মিথ্যা কোনো গুজব, এরকম কোনো কিছু আপনার ভিডিওতে কোনোভাবে আপনি রাখবেন না। তারপরে এখান থেকে ফেসবুক সলিউশন দিয়ে দিয়েছে, আপনি যখন ভিডিও তৈরি করবেন ভালোভাবে সেন্সিটিভ বিষয়গুলো আপনি বাদ দিয়ে দিবেন, আপনি এগুলো রাখবেন না। তারপর এখান থেকে ফেসবুক আরো বলেছে ফেসবুকের কিছু নিজস্ব টুল আছে, আপনি ওই টুলগুলো দ্বারা কিন্তু আপনি আপনার প্রত্যেকটা ভিডিও আপনি চেক করতে পারবেন যে আপনার ভিডিওগুলোতে কোনো প্রকার সমস্যা আছে কিনা। তো এইগুলো আপনি কিভাবে চেক করবেন এটা নিয়েও কিন্তু পরবর্তীতে কিন্তু ভিডিও আসবে। আপনারা যারা যারা জানেন না অবশ্যই কিন্তু কমেন্ট করবেন।